In the name of Allah, the Surely Merciful, the Specialist. সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে দেবেন। অবশ্যই আমরা আল কোরআনের আলোতে আজকে আমরা যে বিষয়ের উপরে দেখতেছি, আমরা দেখতেছি আজকে সমাজে আমরা যে বিষয়ের উপরে কথা বলবো খুবই ডিফিকাল্টলি, ডেফিনেটলি আমরা যে বিষয়টার উপরে আলোচনা করতে যাচ্ছি খুবই সুন্দর, মার্জিত। তো সবার আগে সেই স্রষ্টার নামে, সুমহান আল্লাহ, যিনি এই আসমান জমিন স্রষ্টা এবং তার মালিক, এবং যিনি তন্দ্রা এবং নিদ্রা তাকে কখনো স্পর্শ করে না, সেই মহান আল্লাহর নামে, যিনি প্রত্যেকটা জীবন্তকে বাঁচিয়ে রাখেন, সেই আল্লাহর নামে শুরু করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা পৃথিবীতে পরকীয়া বা মেয়েদের প্রতি ইভটিজিং বা কোনো নোংরা বা কোনো জাতীয় একটা কোনো না কোনো সমস্যা যদি আমরা তৈরি করি নারীদের প্রতি, আল্লাহ তাআলা এই সম্পর্কে আমাদেরকে হুঁশিয়ারি করছে। কোন ব্যাপারে হুঁশিয়ারি করছে আমরা একটু দেখি। আমরা ইন্নাল্লাজিনা ইয়াহমুর সালাতি মুহমিনাতি গাফিলা মুহমিনাত লুহিলু নাতি লুহি দুনিয়া আখেরাতি আযাবুন আজিম। 23 নম্বর আপনার হচ্ছিল, 23 নম্বর সূরা, এই 24 নম্বর সূরা, 23 নম্বর আয়াত এবং 24 নম্বর আয়াত, ইয়াহ তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম আরদিহিম জুলুম বিমা কালু ইহমালুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা আয়াতের মাধ্যমে আজকে পৃথিবীর সমস্ত কিছুর ব্যাপারে বলতেছেন। তা আমরা যে বিষয়টার উপরে থাকব, যারা স্বাধীন, সরলমনা ও ইমানদার নারীদের প্রতি অপবাদ আরোপ করে। দেখেন, আমাদের কাছে মহান আল্লাহ তাআলা কি সুন্দরভাবে বলতেছে, আপনি পৃথিবীতে অনেক নারী থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে, শেষ জমানায় নারীদের থেকে বেশিরভাগ ফিতনা হবে। আপনি দেখবেন যে আজকের সমাজে নারীরা কখনো দেখা গেল যে নারীরা না, ছেলেরাও আছে, তার সাথে নারীরা আছে কি অনেক বড় বড় সমস্যার ভিতরে, কিন্তু তাদের কোনো অপরাধ আজকের পৃথিবীতে বা কোনো সমাজে মার্জনা খুব কমই হয়। তাদের অপরাধ বলতেই ধরতেই পারে না। তারা অনেক কি চতুর, ছলনাময়ী, তাদের ভিতরে অনেক চালাকিয়তা আছে, যার কারণে ধরা যায় না। অর্থাৎ নারী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম পুরুষদেরকে অবশ্যই এ থাকতে বলছে, মানে দূরদৃষ্টে থাকা লাগবে আমাদের, যে আমরা কাদের প্রতি আকৃষ্ট হচ্ছি এবং কি করতেছি এই সমাজে, আমাদের বর্তমান শেষ জমানায় আমরা কতটা ফিতনার ভিতরে যাচ্ছি। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, যাহারা সাবধানী, যাহারা সাবধানী মানে কি? মানে যাহারা খুবই মানে কি আল্লাহ তাআলা তাদেরকে সাবধান করছে, সরলামানা ও ইমানদার নারীদের প্রতি অপবাদ আরোপ করে। ইমানদার নারী, একদম ইমানদার নারীদেরকে আপনারা কি করতে পারবেন না, ইভটিজিং করতে পারবেন না, রেপ করতে পারবেন না। ইমানদার বাদেও অন্য কোনো নারীদেরকে মুমিন কোনো পুরুষ কি করতে পারবে না, ইভটিজিং করতে পারবে না। দুনিয়া ও আখেরাতে অভিশপ্ত এবং তাদের জন্য আছে মহাশাস্তি। তাদের জন্য কি আছে? মহাশাস্তি। দুনিয়া এবং আখেরাতে কি আছে? দুনিয়াতেও তারা শাস্তি পাবে যদি কোনো ইমানদার মুমিন নারীদের প্রতি কেউ যদি এরকম আরোপ করে, তারা দুনিয়া এবং আখেরাতে শাস্তি পাবে। এবং কি কি মাধ্যমে পাবে আল্লাহ তাআলা আমাদেরকে তার পরের আয়াতে বলতেছে, যেদিন তাহাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, যেদিন মানে কিয়ামতের দিন, অর্থাৎ পরকালে শেষ সময়ে, শেষ দিনগুলোতে আল্লাহ তাআলা বলতেছে শেষ বিচারে যখন তাহাদের সাক্ষ্য দেবে, কারা সাক্ষ্য দিবে এই ব্যাপারে আমাদের জানা লাগবে। সেদিন তাহাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তাহাদের জিহ্বা, তাদের জিহ্বা, আমাদের যে জিহ্বা আছে জিহ্বা, পাঁচটা ইন্দ্রিয় আছে আমাদের, সাধারণত পাঁচটা ইন্দ্রিয় আছে। পাঁচটা ইন্দ্রিয় থেকে আমাদের বেশি ক্ষয়ক্ষতি পৃথিবীর বুকে সবচাইতে বেশি করে থাকে মানুষ সাধারণত, তার মধ্যে জিহ্বা। সাক্ষ্য দিবে তাদের জিহ্বা, তাদের হস্ত ও তাদের চরণ, তাদের কৃতকর্মের সম্বন্ধে। তাদের চরণ, তাদের হস্ত অর্থাৎ হাত, আমাদের হাত কি করবে এইসব বিষয়গুলো সাক্ষ্য দিবে। অর্থাৎ আমরা কখনো কোনোভাবে লুকোচুরি করতে পারবো না এইসব বিষয়ের উপর। এবার দেখেন, আপনি টিজিং করবেন বা আপনি হচ্ছে রেপ করবেন বা আপনি পরকীয়া করবেন, এই ব্যাপারে আমাদের ইতিপূর্বে দাউদ আলাইহিস সালাম ওনার একটা ঘটনা আছে ওল্ড টেস্টামেন্টের ভিতরে। ঘটনাটা এরকমই, তামর নামে একজন সুন্দরী মেয়ে ছিল এবং তার সহোদর এক ভাই ছিল অন্য মায়ের। সেই ভাই তার প্রতি আসক্তি হয়, হয়তোবা 10 মিনিট বা 20 মিনিট এরকম সেন্সিটিভের উপরেই তারা দুজন একসাথে মিলিত হওয়ার চেষ্টা করে। তো এখন আর কি তার ওই সেই সহোদর কি করছে, সে বলছে যে আমার অনেক অসুস্থ, তো আমার রুমে কি দরকার, আমার খাদ্য খাবারের দরকার বা পানির দরকার, আমাকে কে এনে দেবে? তামর এনে দেবে। তো তামরের প্রতি তার একটা ক্ষোভ ছিল। তামর যখন তার রুমে ঢুকছে, রুমের সিটকেনি লক আটকে দিছে। তখন তাকে তামর অনেক বলছে যে আমাকে ছেড়ে দাও, আমাকে এগুলো করে না, আমি এই কাজের সাথে লিপ্ত হব না। তারপরেও সে জোর করে করছে। তো এই ছেলেটা যখন জোর করে করছে, এরপরে এই ছেলেটার ডাইরেক্ট মৃত্যু হয়েছে। ওই তখন তো এমনি দাউদ আলাইহিস সালাম আর কি উনি রাজ দরবারের মেন এ ছিল, অধীনে ছিল, এবং উনি একজন অনেক বড় সৈনিক ছিল। ওই পরিবারেরই কোনো একজন কি করে ফেলে, হত্যা করে ফেলে তাকে। তো এখান থেকে দেখেন সাধারণ সামান্য কিছু ইনজেস্টমেন্ট, অর্থাৎ সামান্য কিছু মানে কি এ করার জন্য, তাই এনজয়ের জন্য তাদের কি হয়েছে, ওই শাস্তিটা এমনই একটা ভয়াবহ হয়েছে। অর্থাৎ দেখেন, আমাদের পূর্বের ইতিহাসেও যদি আমরা যাই তো এরকম অনেক অহরহ ঘটনা পাবো। তা আমরা এরকম, তা আল কোরআন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, সাবধানী এবং সরলাপূর্ণ নারীদের প্রতি আমরা কখনো কি করব না, অপবাদ আরোপ করব না। তারপর তাদের দুনিয়া ও আখিরাতে আমরা অবশ্যই অভিশপ্ত। অর্থাৎ আমরা যদি এরকম কাজ করি তাহলে দুনিয়াতেই যে দেখতেছেন শাস্তি পাইছে তার মৃত্যুদণ্ড দুনিয়াতেই, আর আখিরাতে তো শাস্তি আল্লাহ তাআলা দিবেই। এ ব্যাপারে আরও সুন্দরভাবে বলতেছে, যদি আমরা এই কাজগুলো করি, আমাদের কোনোভাবে, আমরা এখন ভাবি আমরা অনেক ডিজিটাল যুগে আছি, আমাদের কাছে অনেক কিছু আছে যেগুলো আমরা অন্য কারো কাছে নাই, কিন্তু না, আল্লাহ তাআলা কি বলতেছে, আমাদের এই হাত সাক্ষ্য দিবে, আমাদের যে চোখ, আমরা যে চোখ দ্বারা ইভটিজিং করি, আমরা যে এ করি, আমরা যে চরণ দ্বারা, ত্বক দ্বারা কাউকে ছুঁয়ে দেখি, তো এগুলোর কারণে আল্লাহ তাআলা বলতেছে আমাদের এগুলো সেদিন সাক্ষ্য দিবে, কোনোভাবে পাল্টানোর কোনো এ নেই। তো আল্লাহ তাআলা আমাদেরকে সূরা নূর অর্থাৎ হচ্ছে আলো, আল্লাহ তাআলা এই সূরা থেকে আমাদেরকে বলতেছে আমার কোরআনের প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত হচ্ছে নূর, কিন্তু তারপরেও পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা বলতেছে আমি এমন একটা সূরা নাজিল করলাম যে সূরার ভিতরে এই পৃথিবীর সমস্ত সব কিছু সম্পর্কে ধারণা, যতটুক মানে কি আজকে পৃথিবীতে আমরা কিভাবে চলাফেরা করব সেই সম্পর্কে সম্পূর্ণ বিধান। তো তার হচ্ছিল 23 এবং 24। এখানে আমাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে বলতেছে অবশ্যই সেই দিন আমাদের এইগুলো সাক্ষ্য দিবে, অর্থাৎ আমরা এই কাজ থেকে সবসময়ের জন্য কি থাকবো, বিরত থাকবো। আল্লাহ তাআলা রাসূল বলেন, শেষ জমানায় তোমরা যখন দেখবে এই দুনিয়াতে কাসিয়াত তারিয়াত, অর্থ হচ্ছে যে মেয়েরা ছোট ছোট পোশাক পরবে। হ্যাঁ, তোমাদের চক্ষু দৃষ্টি সেদিকে যেতেই পারে, কিন্তু এই কাসিয়াত তারিয়াত এই সমস্ত মেয়ে থেকে সবসময় দূরে থাকা লাগবে। তারা এমন পোশাক পরিধান করবে, তাদের দিকে তাকালে মনে হবে তাদের গায়ে রং করা। অর্থাৎ আমরা এমন একটা সময়ের ভিতরে আছি যে আমরা অবশ্যই চাইবো যে এরকম কোনো রকম ইসের ভিতরে আমরা যাব না, এরকম কোনো সমস্যার ভিতরে যাব না। আজকে আমরা কোরআনের দিকে ফিরে আসব এবং আমাদের বংশে, ফ্যামিলি, পরিবারে আমরা আল কোরআন প্রতিষ্ঠা করব এবং আমরা কি করব, আজকে প্রত্যেক জায়গায় আমরা ইসলামের প্রতি আমাদের মানুষদেরকে আহ্বান করা লাগবে। আল্লাহ তাআলার রাসূল বলছে, তোমরা শেষ সময় তোমাদের ভিতরে যার যতটুকুর কাছে যতটা পরিমাণ ইলিম থাকে তোমরা সেই ইলিম দান করো, অর্থাৎ জ্ঞান। আল্লাহ তাআলা তোমাদেরকে যে প্রজ্ঞা, যে জ্ঞান দান করছে তোমরা তা বিতরণ করো, কারো না কারো কাছে বলো। হ্যাঁ, তোমার সামনে অনেক ঘটনা হবে, তুমি তা দেখবা, কিন্তু তুমি যতটুক পারো সেটার উপরে কি করো, তোমার যদি শক্তি সামর্থ্য থাকে তুমি সেটাকে প্রতিহত করো। আল্লাহ তাআলা আমাদেরকে বলছে এবং আরও বলছে যে আল্লাহ তাআলা রাসূল বলছে যে তোমার কাছে যতটুকু জ্ঞান থাকে তুমি আরেকটা মানুষকে সেই জ্ঞানটা প্রদান করো এবং তাকে বলো যে সে যেন অবশ্যই ইসলামের পথে থাকে, ইসলামের পথে কাজ করে। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কখনো জোর করে জোরপূর্বক ইসলামের পথে ধরে আনেনি। ইসলামটা এতটা সুন্দর, এতটা স্নিগ্ধ, যার কারণে ইসলামে সারা পৃথিবী এক সময় কী করছে, দলে দলে যোগদান করছে। আল্লাহ তাআলা এই ব্যাপারে আয়াতের ভিতরে বলছে, অবশ্যই তুমি কোনো একটা সময় দেখবা যে ইসলামের পথে কি হবে, দলে দলে মানুষ আসতে থাকবে। তো সেই সময়টা খুবই সন্নিকটে, এবং সেই সময়টা এমনই সন্নিকটে। আর দ্বিতীয় কথা, যদি জ্ঞান না থাকে, ইলম না থাকে, আল্লাহ তাআলা রাসূল বলছে তোমাদের ভিতরে শেষ জমানায় যতটুকু পরিমাণে ইলম থাকে এবং তোমরা আল্লাহর কাছে নামাজের শেষে অনেকে ভাবে প্রার্থনা কি করা যাবে? হ্যাঁ, অবশ্যই প্রার্থনার মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে আল্লাহ তাআলা চাইলে জ্ঞান দান করতে পারে, আল্লাহ তাআলা ইলম দান করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা সূরা আপনার হচ্ছে সূরা নূরের ভিতরে বলতেছে, আমি এই সূরাটা ক্লিয়ার এভিডেন্স দিচ্ছি, আমার এই সূরার ভিতরে তোমরা যদি থাকো, এর ভিতরে আল্লাহ তাআলা বলতেছে নূর, অর্থাৎ অবশ্যই আলো থাকবে। অর্থাৎ আমরা যদি আল কোরআনকে শ্রবণ করি, আমরা যতবার পড়ব ততবারই আমাদের সামনে নতুন নতুন প্রত্যেকটা আয়াতই, প্রত্যেকটা কোনো না কোনো কাহিনী বা কোনো না কোনো কথা বা কোনো না কোনো উপকার যার কারণে আছে। আল্লাহ তাআলা আমাদের কাছে এমন একটা গ্রন্থ দিয়েছে। সবচাইতে বড় একটা কথা হচ্ছে, আমরা এমন এক গ্রন্থের পরে আছি, আজ পৃথিবীতে যত ধর্ম আছে না কেন, কোনো ধর্ম একদম সঠিকভাবে বলতে পারবে না আমরা সহি সালামাতে এবং সুন্দরভাবে আছি। শুধুমাত্র এটা একমাত্রই কিতাব পারবে, যেটা কিনা কোরআন, আল কোরআন, যেটা কিনা তাওরাত, জবুর, ইনজিল, যা এগুলো এখন দিতে পারবে না, কারণ এগুলো সব বিকৃত হয়ে গেছে। কিন্তু আল কোরআন কখনো বিকৃত হয়নি, আল কোরআন সম্পূর্ণ সহি এবং সুন্দরভাবে আছে। আর যার কারণে পৃথিবীতে আল কোরআনকে আপনি যেখানে ইচ্ছা সেখানে নেবেন, কেউ তার নির্ভুল কোনো রকম ভুল দেখাতে পারবে না। আজকের পৃথিবীতে অনেক প্রযুক্তি আছে, তার ভিতরে শ্রেষ্ঠ বর্তমান এআই প্রযুক্তি আছে, যা কিনা সেও আল কোরআনকে হাজারো বার টেস্ট করলেও কখনো তার একটা ভুল কখনো তুলে ধরতে পারবে না। অবশ্যই আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে দেবেন। এবং অবশ্যই আমরা ইভটিজিং থেকে দূরে থাকব, আমরা পরকীয়া থেকে দূরে থাকব। আমার পরকীয়া সম্পর্কে একটা ভিডিও আছে, অবশ্যই দেখবেন। এটাও অনেক অনেক বড় খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেছে তখন দেখছে যারা পৃথিবীতে প্রতারণা করে, হুররামা, হুররামা অর্থাৎ প্রতারণা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যারা কিনা তার স্বামীর সাথে প্রতারণা করে, যে স্ত্রী এবং যে নারী তার স্বামীর সাথে প্রতারণা করে এবং যে স্বামী তার স্ত্রীর সাথে প্রতারণা করে, তারা হচ্ছে হুররামা। অর্থাৎ হুররামা বলতে প্রতারণা। আর এই প্রতারণা যারা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি লাহ মাহফুজে যখন গেছি তখন আমি নিজে যখন এই যাচ্ছি এক স্থান থেকে, তখন দেখি যে একটা পাতিলের ভিতরে অনেক মাংস রান্না করতেছে, সেই মাংসগুলো খুবই ভালো। আরেকটা পাতিলে মাংস রান্না করা হয়েছে, সে মাংসটা খুবই নগণ্য, অর্থাৎ খুবই খারাপ, পচা মাংস। কিছু নারী এবং পুরুষ সেই মাংসগুলোই খাচ্ছে। অর্থাৎ সেখানে বোঝা যাচ্ছে, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এরা কারা? বলছে যে এরা তারা দুনিয়াতে যারা এই কাজগুলো করত, তাদের নেককার স্ত্রী থাকা সত্ত্বেও, নেককার স্বামী থাকা সত্ত্বেও তারা যে এই প্রতারণাগুলো করছে এবং এই কাজগুলো করছে, তারা আজকে এই গোস্তগুলো খাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিরাজে অনেক ঘটনা দেখছে, অনেক কাহিনী দেখছে। হয়তোবা আজ আমরা আমাদের সাধারণ মানুষ অনেকে জানি না, আমাদের কাছে হয়তোবা ওই সম্পর্কে বই নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনী হয়তোবা সবার কাছে এগুলো থাকে না, যার কারণে সবাই দেখতে পারে না। অবশ্যই সবার প্রয়োজন আছে, সব বিষয়ের উপরে জ্ঞান থাকার দরকার আছে। আজকে যত আপনার ভিতরে জ্ঞান থাকবে, আপনি জ্ঞানটা বিলাইতে পারবেন, জ্ঞানটা বিলে দিতে পারবেন, একজন থেকে একজন শেয়ার করতে পারবেন। তাতে করে ইসলাম আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে প্রসার হবে। ইসলামে কখনো ইভটিজিং বা কোনো কিছু নেই। আজকের সমাজে কি ইসলামের প্রতি ইভটিজিং করতেছে না? অনেক দেখা গেল, অনেক আপনার হচ্ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার ভিতরে আছে, দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, তারপরেও তারা কি করতেছে, এই কাজগুলো করে ফেলতেছে। কিন্তু না, আপনারা সঠিকভাবে যখন দেখবেন আল্লাহ তাআলা কোরআনে এই সম্পর্কে জিনার নিকটবর্তীও হইও না, আল্লাহ তাআলা নিষেধ করতেছে, অবৈধভাবে কোনো জিনার নিকটবর্তী কি করা যাবে না, হওয়া যাবেই না। আল্লাহ তাআলা বলতেছে যে সাপা তাদের ছিল যে আপনার হচ্ছিল ইসের উপরে, যে এই জিনার উপরে কখনো যাওয়া যাবে না। অর্থাৎ কি এগুলো অনেকভাবে নিষেধ করতেছে আল্লাহ তাআলা, যে আপনার হচ্ছে কবিরা গুনাহ বা যে কোনো একটা ইসের উপরে আপনি যত এগুলোর ভিতরে ঢুকবেন তত আপনার ভিতরে সমস্যা তৈরি হবে। এই সম্পর্কে আমরা অবশ্যই এই বিষয়টা আমরা লক্ষ্য করলাম। ব্যভিচারিণী, সাপা অর্থাৎ ব্যভিচারিণী, অর্থাৎ ব্যভিচার কখনো করা যাবে না। এই ব্যভিচার যদি আপনি করে থাকেন অবশ্যই এটা আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে এবং এর থেকে সরে আসা লাগবে। আজকে যদি আপনি একটা কাজ করেও ফেলেন, দেখেন এটা আমার কাছে না বা কোনো মৌলবী বা কোনো ইমাম সাহেব বা মনে করেন যে ওই অলিয়াউলা যে থাকুক না কেন, কারো কাছে যাওয়া লাগবে না। স্বয়ং আপনি নিজে আল্লাহর কাছে বলেন, আপনি ক্ষমা চান, সূরা তাওবা পড়েন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীর বুকে সব কিছু ক্ষমা করতে পারে, কিন্তু একটা হচ্ছে শিরক, যেটাকে আল্লাহ তাআলা ক্ষমা করে না। আর দুনিয়াতে যদি আপনি এই তওবা নামক সূরাটা যদি থাকেও আল্লাহ তাআলা তাও আপনাকে ক্ষমা করে দিতে পারে, আল্লাহ তাআলার অশেষ গুণের ক্ষমতায়। অর্থাৎ আমরা যদি চাই অবশ্যই তাওবা সূরাটা বেশি বেশি পড়ব এবং এর থেকে গুনাহ থেকে ক্ষমা চাবো। আর আমাদের সব থেকে বেটার আমরা আল ইমরান সূরা পড়ব, যাতে আমরা কিভাবে পৃথিবীতে সুন্দরভাবে চলাফেরা করা লাগে মার্জিত পারে। দ্বিতীয় কথা, আমরা সূরা কাহাফ পড়ব। শেষ জমানায় শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই না, আমাদেরকে অনেক অলিয়া উলিয়ারা তারা বলে গেছে কি জানেন, শেষ সময় আমরা সূরা কাহাফ পড়ব।
আমরা সূরা কাহাফ এই কারণে পড়ব, সূরা কাহাফের ভিতরে আছে অনেক প্রজ্ঞা, অনেক জ্ঞান। এখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সম্পর্কে একটা ঘটনা বলছে। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ, আমার থেকে কি কোনো জ্ঞানী ব্যক্তি কোনো কেউ আছে নাকি পৃথিবীর বুকে? তখন আল্লাহ তাআলা বলছে, হ্যাঁ আছে, আমি হেকমত দান করছি, জ্ঞান দান করছি। বলছে, আমার এক বান্দাকে আমি কি করছি, আমার নিজ থেকে জ্ঞান দান করছি। আল্লাহ তাআলা যখন এই কথা বলছে, বলছে, হ্যাঁ, আমি তার সাথে ভ্রমণ করতে চাই, আমি তার সাথে দেখা করতে চাই, সে আমার থেকে কিভাবে জ্ঞানী? দেখেন, সেইখানে কয়েকটা ঘটনা আছে। তার ভিতরে দেখবেন আপনার যে নৌকা ফুটো করে দেয়, তারপরে দ্বিতীয়ত প্রাচীর নির্মাণ করে দেয়, একটা ছেলেকে হত্যা করে। এইগুলোর পিছনে যে জ্ঞানটা আছে, এই জ্ঞানটা কঠিন জ্ঞান। শেষ সময়ে জুলুম অত্যাচারী থাকবে, সব কিছু থাকবে, চারিদিকে আপনার থাকবে, কিন্তু আপনাকে ব্রেন খাটায়, মেধা খাটায় সেখান থেকে বেরোয় আসা লাগবে। যদি ওই নৌকাটা যদি ওই বান্দা যদি ফুটো না করে দিত, তাহলে ওই জ্ঞানী ব্যক্তি যদি ফুটো না করতো, তাহলে কি হতো? ওই নৌকাটা কোনো এক রাজা নিয়ে চলে যেত। দ্বিতীয়ত, যখন ওই বাচ্চাটাকে যদি তরবারি দিয়ে গলা থেকে এ করে দেয়, হত্যা করে, তখন কলাম মুসা আলাইহিস সালামের চোখে অনেক বড় ক্ষতিকর মনে হয়েছে, কিন্তু জ্ঞানী ব্যক্তির কাছে কি হয়েছে, এটাই সঠিক। আল্লাহ তাআলা তাকে ওই সঠিক রাস্তা সম্পর্কে দেখাইছে। কিন্তু ওই বাচ্চা বড় হয়ে কি হতো, ওই ডাকাত হতো, না রেপ করতো, না এই সন্ত্রাস হতো, ডাকাত হতো, জিনা করতো, কিন্তু ওই হতে পারেনি। এটাও তার তারতম্য দেখাইছে। দ্বিতীয়ত প্রাচীর নির্মাণ করে দিয়েছে, তাদের অনেক সম্পদ ছিল সেই বাচ্চাগুলোর, তো তারপরে আর ধৈর্য ধারণ করতে পারিনি। অর্থাৎ জ্ঞানী ব্যক্তির ভিতরে অনেক জ্ঞান থাকে, যুগে যুগে এরকম জ্ঞানী ব্যক্তি পৃথিবীর বুকে থাকে, আছে। হয়তো আমরা তাদেরকে দেখি না বা জানি না, কিন্তু তাই বলে এই না যে তাদের ভিতরে জ্ঞান নেই। অন্য ধর্ম কর্ম সবার ভিতরে আল্লাহ তাআলা জ্ঞান আছে, কিন্তু ইসলাম ধর্ম এটা হচ্ছে সঠিক এবং এই ধর্মের পথে আমাদের আজকে চলা লাগবে। দেখেন, অন্য ধর্মের ভিতরে কিছু না কিছু শিরক আছে। আপনি যদি দেখেন যে খ্রিস্ট ধর্ম, যদি এখন যাই যদি কাউকে যদি বলেন যে এরকম আমাদের তো যে খ্রিস্ট ধর্ম, ঈসা আলাইহিস সালাম উনি হচ্ছিল আল্লাহর হচ্ছিল ছেলে, তখন কোনো একটা লোককে যদি আপনি বলেন তাহলে সে চিন্তা করবে কি ব্যাপার, উনি আল্লাহর ছেলে, তাহলে ওনার বয়স কত, আল্লাহর বয়স কত, এরকম আস্তাগফিরুল্লাহ এই ধরনের কথাবার্তা বলবে। তাহলে কি হলো, আল্লাহ কখনো কি ছেলে জন্ম দান করেন বা ছেলে জন্ম দিয়েছেন? কখনো দিনই। তারপরেও কি এই যে তাদের ভিতরে একটা শিরক কাজ তারা করতেছে, তারা সঠিকভাবে জানে না, যার কারণে। এবার আপনি দেখেন অন্য ধর্ম, তারা মূর্তি পুজো সম্পর্কে এটা বহু আগে থেকে, ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকেই, ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই, তার পিতা ছিল আজর, তার পিতা নিজে মূর্তি তৈরি করতো এবং সে অনেক উচ্চপদস্থ ছিল। তো সে নিজে তারই সন্তান, সে মূর্তি থেকে দূরে সরে আসছে। তো দেখেন সেখান থেকেও বোঝা যায় যে অবশ্যই কি মূর্তি পুজো করা যাবে না। শয়তান এগুলো দিয়ে আজকে আকৃষ্ট করে রাখছে। তারপরেও তাদেরকে মনে করেন আপনি তাদের অন্য ধর্মের ভিতরে জ্ঞান আছে, কিন্তু তাদেরকে আপনি কখনো সেভাবে বোঝাইতে পারবেন না, কিন্তু হ্যাঁ তারা বুঝবে। আর এই বোঝানোর দায়িত্বই মুসলমানদের। আর মুসলমানরা যদি তাদেরকে না বোঝাতে পারে, সেদিন আপনাকে আমাকে ধরবে যে তোমরা কেন তাকে বোঝালে না, তোমাদের তো পাশেই ছিল। তা আমাদের পাশেই তারা আজকে থাকে, আমরা অবশ্যই তাদেরকে বোঝানো লাগবে, সঠিক ইসলামকে তাদের কাছে পৌঁছে দেওয়া লাগবে। তো এখান থেকে অবশ্যই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।